Good morning.
Good morning.
বলে বাবা, আজকে তো খুব এনার্জি। হ্যাঁ, ব্রেকফাস্টে কি খাবি?
কিন্তু বের করেনি।
দুধ বের করে দাওনি?
আমাকে বলেছো নাকি?
কি অবস্থা! তা ছাড়িয়ে দিই, নাহলে পরে আবার ইয়ে হয়ে যাচ্ছে। আমি এমনি ছাড়িয়ে দিচ্ছি, তুই ছুলে নিস,
ওকে। Who's that Cookie Boy?
খেয়ে নিবি কিন্তু। হাত দেখাস কিন্তু খাবি না, তাই না? না, জল খাবে বেশি করে।
ওকে.
পর্দাটা চেঞ্জ করে নিয়েছি, আর দেখো বিছানার অবস্থা, সব ছড়ানো। অতনু আমাকে হেল্প করে দিচ্ছে, পিলো কভারগুলো চেঞ্জ করছে। আর দেখো নিচেও। এখন আমি ওই ঘরে যাবো, ওই ঘরে ওইগুলো চেঞ্জ করবো। সব বের করে রেখেছি। আর এই দেখো শিনু এঁকেছে বোবোকে। করেছে বাবা, তোমার খাওয়াটা খেয়ে নিচ্ছে।
এইবার দেখা তো গরম লাগবে না, আর গরম লাগবে না।
হ্যাঁ নাও, ভালো আছে?
হ্যালো,
গন্ধ পাচ্ছ হিঙের?
আজকে আমাদের লাঞ্চ খিচুড়ি। আজকে অনেক কিছু আছে, দাঁড়াও এক এক করে দেখাচ্ছি। কচুরি, এর মধ্যে আছে কালকের চিকেন, খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা, কচুরির সাথে খাওয়ার জন্য আলুর দম, আর এইটুকুই আছে। এখানে আছে পাঁচমিশালি তরকারি, আর নিচেও আছে খিচুড়ি। স্কুলে কি ডান্স প্র্যাকটিস হয়েছে?
হুম।
ওটা লেগেছে যেটা কালকে নিয়ে গেছিলি বানিয়ে?
হুম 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 হুম। সবাই অন্যরকম বানিয়ে নিয়ে গেছিল।
আইব্রোটা কিরকম?
ওই যে বেলুনের মধ্যে ইয়ে থাকে না, টুপি বড় বড়।
তাহলে এক একজনকে এক একজনকে এক এক রকম দিয়েছে।
তুই তো ওরকম বললে তো ওরকম বানিয়ে দিতে পারতাম তো।
Good afternoon, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল থেকে না আমি ক্যামেরা অন করার একটুও সময় পাইনি। বেডশিটগুলো চেঞ্জ করা, পর্দাগুলো চেঞ্জ করা, রান্নাঘরটা মানে একদম ডিপ ক্লিন করেছি। চিমনিটা প্রচণ্ড নোংরা হয়েছিল, রোজ তো একটু একটু পরিষ্কার করি, মানে যতটুকু আর কি পারি, কিন্তু আজকে একদম খুলে পয় পরিষ্কার করেছি। যে চিমনি যে নেটটা রয়েছে ওটা খুলে একদম পয় পরিষ্কার করেছি। রান্নাঘরে একটু এদিক ওদিক করেছি। একঘেয়েমি জিনিস দেখতে না ভালো লাগে না। আগে যখন ঘরে ওই কি বলে ওগুলোকে, টিনেরই তো মনে হয়, টিন বা লোহা যাই হোক, আলমারি ছিল, শোকেস ছিল, তখন এদিক ওদিক সরাতাম। কিন্তু এখন এই ওয়ার্ড্রপগুলো হয়ে যাওয়ার পর সব তো ফিক্সড, কোনোটা এদিক ওদিক সরাতে পারি না। তাই জিনিসপত্রগুলোই একটু এদিক ওদিক করি, রান্নাঘরে, ডাইনিংয়ের এই করতে থাকি। আর তোমাদের সঙ্গে পার্সেল শেয়ার করা হয়নি। আমার এখন কিছুই মনে থাকে না, এত মানে ঘর নিয়ে এত বিজি হয়ে গেছি না, এখন কোনো কিছুই মাথায় থাকে না। আজকে বিকালবেলা একটু বেরোবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে তারপর লাঞ্চটা শেয়ার করে একটু রেস্ট নিয়ে নিই। সিন্টির ম্যামকে ফোন করে বলবো একটু তাড়াতাড়ি আসতে। আজকে যাবো টুসিদির সঙ্গে, প্রথমত তো মেলায় যাবো সিন্টির কারণে। কিরে যাবি তো? শিনু মা ঘুমিয়ে পড়লো, দেখো টান টান হয়ে ঘুমোচ্ছে। এখনও কিন্তু লাঞ্চ হয়নি আমাদের। আজকে লাঞ্চে অনেক কিছু হয়েছে, এখন কি খাবে ও জানি না। ঘুম থেকে উঠুক, অতনু স্নান করছে, পুজো দেবে। তো যেটা বলছিলাম, কালকে টুসিদি ঘুরতে যাবে, তো সেই জন্য টুসিদির একটু শপিং করার আছে, আমারও একটু শপিং করার আছে, টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো সেই জন্যই বেরোবো। আর আমার ঠোঁটটা না পুরো লাল হয়ে গেছে, এর মধ্যে এত চামড়া আমি তুলেছি। শীতকালে সবার এমনিতেই ঠোঁটটা ড্রাই হয়, আর আমার এখন কিছু খেতে গেলে জ্বালা করছে, কথা বলতে গেলে জ্বালা করছে, ভীষণ বিরক্তি লাগছে। যাই হোক, চলো সবার আপডেট দিয়ে দিয়েছে, এবার বক বক না করে ভিডিওটা শুরু করি, ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে সবকিছু একটু হচপচ হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। গুড ইভিনিং, এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা। আমি আর সিন্টি রেডি।
Good evening.
এখন এখন আমরা বেরোবো, এখন নয় টুসি দিয়ে আসলে আমরা বেরোবো। আমি একটু বেলঘড়িয়া যাবো, আমার দরকার আছে, একটু মেলাতেও যাব। আগের দিন আমি ঘুরে এসেছি, মেলাতে যাইনি, তাই ওকে এসে বলছিলাম, বলে ওর মন খারাপ। আমাদের যাওয়ার কথা ছিল কালকে শনিবার দিন, কিন্তু টুসিদি বললো কালকে ও একটু বেরু বেরু যাবে, কোথায় যাবে না যাবে এখন আমি বলতে পারছি না, কারণ যতই হোক ওর এটা পার্সোনাল ব্যাপার, আমি এভাবে সবার সামনে বলতে পারি না। তো সেই জন্য বললো আজকে চল। তো আমারও কাজ আছে, ওরও টুকটাক কেনাকাটার আছে, তো দুজনে মিলে একবারে ঘুরেও আসবো। আর সিন্টি ম্যামের আজকে ছুটি আছে, তো মকে পেচকা এখন কোনো মানে কোনো সমস্যা এখন নেই। সিন্টির পড়া থাকলে একটু সমস্যা হতো, কারণ ম্যাম ছাড়তে ছাড়তে পৌনে দশটা মতো বেজে যেত, তখন আর কোথায় যেতাম। এই কালারটা ভীষণ সুন্দর।
ওই ফুলটা কি অসম্ভব সুন্দর, পিঙ্ক কালার, পার্পল।
গাঁদা ফুলগুলো কিন্তু অনেক বড় বড়।
আরে লোকটা ফেলায় গাছে হাত দেবেন
হ্যাঁ
বলছে, গাছে হাত দেবেন না। চল এবারে।
এ বেগুন, বেগুন।
এত বড়
এটা কি জিনিস গো?
কমলা লেবু।
বেগুন,
এই লঙ্কা, লঙ্কারই একটা প্রজাতি।
বেগুন গাছের মতো তো দেখতে।
তাদের প্রত্যেককে আমার আন্তরিক ভাবে।
চলে এসেছি আমরা বাড়িতে মেলা থেকে। চল।
নেই।
না খাবো না চা, চা কফি কিছু খাবো না। মেলাতে গিয়ে ঠেলা খেয়ে এসেছি, আর আমি ভিডিও করিনি। প্রচন্ড আজকে ফুল, কাল দূর এখন ফুল আছে তো প্রচন্ড ভিড়, মানে প্রচন্ড। আমি মেলা ঘুরতেও পারিনি ঠিকভাবে। দু একটা প্লেট কিনে আমি চলে এসেছি, সঙ্গে নিয়ে এসেছি। আমার বিছানাটা পরিষ্কার তো?
থাক।
না না, আমি হচ্ছে গোপুরটা রাখলাম তো।
ও হ্যাঁ, বিছানা পরিষ্কার।
নিয়ে এসেছি জিলিপি মেলা থেকে। আর মা দেখো ঠান্ডায় কাঁপছে। মা কিছু বলবে?
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে।
ঠান্ডায় সবাইকে জিজ্ঞেস করো ঠান্ডায় কেমন আছে সবাই।
ঠান্ডায় কেমন আছো সবাই?
আমার মার কথা বেরোচ্ছে না।
প্রচন্ড ঠান্ডা।
আমার আমার আবার প্রচন্ড গরম লাগছে, আমি এখন সোয়েটারটা খুলবো, আমার প্রচন্ডই গরম লাগছে। তো চলো পরে দেখা হচ্ছে। এই হচ্ছে জিলিপি, সিন্টি, তুমি টমেটো খাচ্ছ?
আর কি খাবো?
দেখো আমার মা সাজুগুজু করে নিয়েছে। মা, এই চাদরটা কত বছর হলো?
কি করব, অনেক বছর, অনেক বছর।
কত না কশো বছর হয়ে গেছে। বাপরে বাপ।
আমার কি ভাল লাগে।
চলো টাটা, মা আসছি।
Two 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 two.
চলে এসেছি বাড়ি, বাজে এখন এগারোটা দশ। মেলা থেকে ওই থালা বাসন ছাড়া আর কি কিনবো, কেনার মতো তো কিছু নেই। তারপর গেলাম মায়ের কাছে, মায়ের কাছে গিয়ে একটু গল্প করলাম। তারপর অতনুর সঙ্গে একবারে বাড়ি চলে আসলাম। পুরো পাগলের মতো লাগছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাইকে এসেছি তো আরও ঠান্ডা লাগছে। দেখো কি অবস্থা, চেঞ্জ করে নি, তারপর ডিনার আর কিছু করবো না, খেতে ইচ্ছাই করছে না। মেলাতে গিয়ে কিচ্ছু খাইনি, তবু ইচ্ছা করছে না, চেঞ্জ করে নি, তারপর ব্লগটা এন্ড করছি। বাজে এখন বারোটা, ফ্রেশ হলাম, কেউ ডিনার করিনি। অতনু অতনুর কাজ নিয়ে বসে পড়েছে, আর সিনটি ঘুমিয়ে পড়েছে, ও শরীরটা দিচ্ছে না। যে অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করছিল, বিছানাটা করে দিলাম, শুয়ে পড়লো। সকালবেলা সে স্কুল গেছে, তারপর আর ঘুমোয়নি, ঘুমটা ঠিকঠাক হয়নি তো ওই জন্য শরীরটা ভাল লাগছিল না। বললো ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, আজ ঘুমিয়ে পড়। যাই হোক, আমি মেলা থেকে কি কিনেছি আর যে পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা তোমাদেরকে দেখিয়ে ব্লগটা এন্ড করছি। আজকে জানো তো ব্লগটা আপলোড হয়নি, আমি চেক করিনি, এই একটু আগে দেখলাম, মানে ভিউজ চেক করার জন্য দেখলাম আপলোডই হয়নি, কি আর বলবো। যাই হোক, এই নাইট ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দাঁড়াও, এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। নাইট ড্রেসের কাপড় কোয়ালিটি ভীষণই ভালো, পার্পেল কালারের। এই যে এটা আর খুলে কি দেখাবো, যখন পরবো তখন তোমাদেরকে বলে দেবো। আমি ডাইনিংয়ে বসে ভিডিও করলে বেশ ভালো ক্লিয়ারই দেখা যাচ্ছে। আর মেলা থেকে যে টুকটাক জিনিসগুলো নিয়েছি তার মধ্যে হচ্ছে এই ছোট্ট মতো পটটা বেশ ভালো লেগেছে আমার, পুরো রাউন্ড শেপ, মানে অন্যান্যগুলো না, আমার কাছে এরকম আরও আছে। এই দেখো দুটো শেপ কিন্তু আলাদা, এটা যদিও সেটের, এটার আরও একটা আছে, আবার এর সঙ্গে একটা, এই দেখো সঙ্গে একটা ট্রেও আছে। এই যে এটাও আমি মেলা থেকেই মেবি নিয়েছিলাম, বাট এটা আমার ভীষণ কিউট লেগেছে, এটা রান্নাঘরে রাখবো, কারণ গ্রিন কালারেরটা ভেঙে গেছে, মেলায় খুঁজবো আবার গিয়ে, এরকমই যদি একটা ইয়েলো কালারের বড় পাই তাহলে দুটো সেম সেম হয়ে যাবে। সিনটি একটা এরকম ক্ল্যাচার নিয়েছে, এই ক্ল্যাচারগুলো নাকি নতুন উঠেছে জানি না, আমার কাছে একটা আছে শুধু টেডি বিয়ারটা ছাড়াই, বিয়ারটা ছাড়া, পুরো মেরুন কালারের ফাড়ের, কিন্তু এটা ভীষণ সফট। আর এই ট্রেটা নিয়েছি, ট্রেটা ভীষণই শক্তপোক্ত, মাত্র পঞ্চাশ টাকায় নিয়েছি। এটাও পঞ্চাশ টাকা আর এটাও পঞ্চাশ টাকা।
এবার দেখাই তিনটে সরি চারটে প্লেট নিয়েছি। এই যে দেখো গোল্ডেন কালারের কি সুন্দর কাজ করা রয়েছে প্লেটগুলোর মধ্যে, আমার তো বেশ ভালো লেগেছে। এটা নিয়েছে একশো টাকা করে, দুটো নিয়ে এসেছি একই প্লেট দুটো। আর এটা নিয়েছে, এটা ওটার থেকে না এটা অনেক ভারী, এটা একশো কুড়ি টাকা করে বলছিল, কিন্তু একশো টাকা করেই আমি এনেছি। এই যে দুটো, কারণ ওই কি বলে ওটাকে, চীনামাটির যে প্লেটগুলো, ওটাকে কি বেশ বলে মনে পড়ছে না, যাই হোক ওই প্লেটগুলো না ভেঙে ভেঙে যায়। এর আগে একবার একটাই ভেঙেছে যদিও, হ্যাঁ একটাই ভেঙেছে, সেটের তো ভেঙে গেলে খুবই বাজে লাগে। আর এই ফাইবারের থালাগুলোতে খেলে পরে আমি ছ মাস পর পর চেঞ্জ করে দিই, প্রচুর আমার এই থালাগুলো আছে, তো অসুবিধা হয় না। ব্যাস এই টুকটাক কেনাকাটা করেছি, মেলায় ঠেলা খেয়ে এসেছি। আর ফুলগুলো কি দারুণ, সবজিগুলো খুব ভালো ছিল, মানে দেখার মতো আর কি। ব্যাস এই কদিন আবার চলে যাবে, ভিড়টা কমে যাবে। আজকে প্রচণ্ড ভিড় ছিল, শুক্রবার তাও অনেক ভিড়, আমি জানি শনি রবিবারই ভিড়টা হয়। যাই হোক, তোমাদের সঙ্গে ফুল সবজি যেটুকু শেয়ার করার করেছি, আজকাল ফাংশান দেখিনি কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। ব্যাস এই তো। তো চলো আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি কাজটা ভালোবেসে করি, মন থেকে করি, চেষ্টা করি। পাঁচজন দেখো, দশজন দেখো, আমি বারে বারে বলি সেটা আমার কাছে ম্যাটার করে না, কিন্তু ভালোবেসে যে কাজটা করি সেটা সত্যিই আমি মন থেকে করি, জানো তো। এই যে দেখো আবার আমি ব্লগ দিলাম না, কি করব, আমার কাছে এডিট করা, আপলোড যদি না হয় কি করব বলো। তো চলো, গুড নাইট, টাটা।